আমরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ সেলিম। তোমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আহ ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে। যেহেতু রাতের শেষ অংশে আড্ডা দিতে চলে আসছি বন্ধুদেরকে নিয়ে, তো এখন আমি আপনাদেরকে একটু দেখাই আশপাশের পরিবেশটা। আহ, দেখুন, যেহেতু রাতের শেষ অংশ, কেন্দ্রীয় শহীদ মিনারে আছি। এখানে রাত যত বাড়বে আহ, বিশেষ করে লোকজনের আ- আনাগোনাটা কিছুটা বাড়বে। যেহেতু আগামীকাল শুক্রবার ছুটি থাকার কারণে এখানে বিভিন্ন স্থান থেকে অনেকে আসছেন, অনেকে আসছেন এখানে বাইক নিয়ে, অনেকে বন্ধু বান্ধবকে নিয়ে আসছেন ঘুরতে। আমিও আসছি এখানে চা খাওয়ার জন্য। তো এখানকার পরিবেশটা আসলে সত্যি কথা বলতে গেলে আহ, দিনের চেয়ে রাতের পরিবেশটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। কারণ দেখুন আশপাশে যে আহ, রাতের নিস্তব্ধতার পাশাপাশি যে এখানকার কোলাহলটা, আসলে সেটা বলার অপেক্ষা রাখে না। আহ, দেখুন এখানে আবার আহ, একদল আহ, লোককে দেখা যাচ্ছে যারা বাইক নিয়ে বিভিন্ন হয়তো কোথাও হয়তো যাবে, কোথাও রাইড করতে। তো এই দৃশ্যটাও দেখতে খুব ভালো লাগতেছে। এই মুহূর্তে আমার সাথে আছে আহ শান্ত ভাই, সময়ের সবচেয়ে আলোচিত একজন বাইক রাইডার। আর ব্যস্ততার কারণে ওনাকে সবসময় পাই না, যেহেতু আজকে রাত্রে চায়ের আড্ডাতে পাইছি। আহ শান্ত ভাই, কেমন লাগতেছে রাতের শেষ অংশে আড্ডা দিচ্ছেন কেন্দ্রীয় শহীদ মিনারে চায়ের আড্ডা?
যে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
জি জি।
রাত্রে প্রায় দুইটার কাছাকাছি আমরা শহীদ মিনারে আছি এবং আমাদের আমরা মানে চারজন।
জি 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 জি। আমি সেটা ওনাদের অনুভূতিটা জানতে যাবো, যেহেতু আপনি খুব ব্যস্ত একজন মানুষ, সময়ের একজন আলোচিত একজন বাইক রাইডার, বাইক লাভারও বলা যায়। তো সব মিলে আপনার ধ- মানে সান্নিধ্য পাওয়াটা খুব কষ্ট হয়ে যায়, তাই তো?
জি।
ধন্যবাদ কাউসার ভাই আপনাকে। এই মুহূর্তে আমার সাথে আছে কাউসার ভাই, সময়ের একজন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর। রাতের শেষ অংশে আসছে চা খাওয়ার জন্য। কাউসার ভাই, কেমন লাগতেছে চা খাচ্ছেন?
ভাই, মন যতই খারাপ থাক, একসাথে সবাই আড্ডা দিলে মনটা ভালো হয়ে যায়।
হুম। জি জি। এই তো আমরা পুরান ঢাকার মানুষ, আমরা চেষ্টা করি আহ, দেশ এবং দেশের বাইরে বা ঢাকা শহরের আশেপাশে ঘোরাফেরার আহ, মাধ্যমে আমাদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে সেটা তুলে ধরার।
হুম।
আহ, তেমনি আহ, কেন্দ্রীয় শহীদ মিনারে আসছি এখানে ঘোরার জন্য। আমাদের আহ, জাতীয় জীবনে এখানকার অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেহেতু ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কাজ করি। আহ, কাউসার ভাই নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনিও বিভিন্ন স্থানে ঘুরছেন, বিশেষ করে ঢাকার আশেপাশে আপনার আহ, যথেষ্ট অভিজ্ঞতা আছে। তো সেটার আলোকে বলতে চাই, পুরান ঢাকার মানুষ যেহেতু, সেই হিসাবে যে রাতে যে আমরা ঘুরলাম সেটা আমরা জানতে চাই, বল।
জানতে বলতে চাইলে রাত্রের বেলায় ঢাকা শহরে যারা আমরা আহ, থাকি বা স্থানীয়, তারা এই রাতের বেলাটাই একটু ঘোরাফেরা করে ভালো লাগে, কারণ সারাদিন কাজ কামের পরে একটু ফ্রেশ হওয়া দরকার, তাই একটু ঘোরাফেরা করে ভালোই লাগে।
জি। জি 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 হুম।
তবে আমার মতে বাজে আড্ডা না দিয়ে, বাজে কোথাও না যেয়ে বন্ধুদের সাথে যদি লাখ টাকার যদি আড্ডা আহ, না দেওয়ার মতো সামর্থ্য থাকে, আপনারা এক কাপ চা হলেও বন্ধুদের সাথে আড্ডা দিবেন বসে, তবে কোনো বাজে আড্ডা না, ভালো আড্ডা দিবেন, বেস্ট, এটাই বেস্ট।
জি জি অবশ্যই সামান্য হলো বেস্ট, সামান্য হলো বেস্ট। দশ টাকার এক চাটা কিন্তু দারুণ একটি মুহূর্ত কাটাতে পারবেন। যাই হোক বন্ধু, সবাই ভালো থাকবেন। ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কাজ করি, আহ, বিভিন্ন স্থানে যাওয়ার চেষ্টা করি, তারই একটা অংশ হিসেবে ইতিহাসে দ্বারপ্রান্তে চলে আসছি। আহ সেখানে দারুণ কিছু মুহূর্ত কাটাই গেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।